আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকের ভিডিওতে আপনাকে এমনই একটি ঘটনা শোনাতে যাচ্ছি যে ঘটনাটি শুনে আপনি যদি বিবাহিত পুরুষ হন তাহলে একটু হলেও শিক্ষা নিতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজন স্বামী তার স্ত্রীর প্রতি সন্দেহ ছিল এবং সে সন্দেহর বশতে সে তার বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগিয়েছিল। তারপরে তিনি এমন কি দেখলেন যা দেখে তার হোশ উড়ে গিয়েছিল। প্রিয় বন্ধুগণ, এই ভিডিওটি খুবই শিক্ষণীয় এবং একটি সুন্দর হতে চলেছে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রিয় বন্ধুগণ, স্বামী স্ত্রী একে অপরকে ভালোবেসে যদি মহাব্বতের সঙ্গে বসবাস করে তাহলে সেই বাড়িটি জান্নাতে পরিণত হয়ে যায়। কিন্তু সেই বাড়িতেই যদি আবার স্বামী এবং স্ত্রী একে অপরকে সন্দেহ করে থাকে তাহলে সেই বাড়িটি জাহান্নামে পরিণত হতে আর দেরি থাকে না। এই জন্যই স্বামী স্ত্রীকে একে অপরের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং একে অপরকে ভালোভাবে বুঝে সুখে সংসার করতে হবে, কেননা এদেরকে পুরো জিন্দেগি একসঙ্গেই একই ছাদের তলে কাটাতে হবে। সেজন্য তাদের দুজনকে এটা ভেবে নিতে হবে যে আমরা দুইজন একে অপরের জন্য তৈরি হয়েছি। আমাদের জীবিত থাকা অবস্থায় যে ঘটনাই ঘটুক না কেন আমরা একে অপরের সাথ কখনোই ছাড়ব না, এরকমভাবে প্রতিজ্ঞা করতে হবে। তাদেরকে নিজেদের মধ্যে কথোপকথন করে রাখতে হবে। যারা এইভাবে নিজের স্ত্রীর সঙ্গে কথোপকথন করে রাখে তাদের জীবনটা যেন সুখময় ভরে যায়, তাদের জিন্দেগিতে কোনো দুঃখের অবকাশ ঘটে না। কিন্তু প্রিয় বন্ধুগণ, আজকের দিনে দেখতে পাওয়া যায় যে স্বামী স্ত্রী ছোটোখাটো কথায় নিজের স্ত্রীর প্রতি নিজের স্বামীর প্রতি সন্দেহর অবকাশ রাখে, অথবা স্বামী তার স্ত্রীকে ছোটোখাটো জিনিস নিয়ে সন্দেহ করতে থাকে। এই জন্যই তাদের সংসারে নেমে আসে দুঃখের ছায়া। শুধু তাই নয়, তাদের মধ্যে ছোটোখাটো জিনিস নিয়ে লড়াই ঝগড়া শুরু হয়ে যায়, যা এক পর্যায়ে তালাক পর্যন্ত পৌঁছে যায়। এই জন্য প্রিয় বন্ধুগণ, জেনে রাখুন, সন্দেহ করা খুবই একটি খারাপ ব্যাধি বা রোগ। তাই ছোটোখাটো জিনিস নিয়ে কখনোই সন্দেহ করবেন না। প্রিয় বন্ধুগণ, আজকের যে ঘটনা সম্পর্কে আপনাকে বলতে যাচ্ছি সেটি ঘটেছে লখনৌ শহরে। সেখানে একজন মুস্তাক নামের ছেলে তার নিজের স্ত্রী এবং বুড়ি মায়ের সাথে একটি ভাড়া বাড়িতে বসবাস করত। সে কোনো একটি জিনিসের জন্য তার স্ত্রীর প্রতি সন্দেহ জাগে এবং সেটা নিয়ে ভাবতে শুরু করে দেয় যে তার স্ত্রী তাকে ভালোবাসে না, এবং সে এটা ভাবতে শুরু করে যে তার স্ত্রী তাকে বাদ দিয়ে অন্য কাউকে ভালোবাসে এবং অন্য কারো সঙ্গে তার অবৈধ সম্পর্ক রয়েছে, যার কারণে সে তার বাড়িতে লুকিয়ে গোপনে সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দেয় এবং সিসিটিভি ক্যামেরা লাগানোর পরে যা সে দেখে তা দেখে তার হোশ উড়ে যায়।
প্রিয়
বন্ধুগণ, একদিন মুস্তাক রাতে বিছানায় শুয়েছিল। সেই দিন যেন কি হয়েছিল, মুস্তাকের রাতে ঘুমই আসছিল না। তারপর সে লক্ষ্য করে তার স্ত্রী অর্ধেক রাতে ঘুম থেকে উঠে আস্তে আস্তে করে মোবাইলটি হাতে উঠিয়ে বাইরে চলে যায়। এটা দেখে আর মোস্তাকের যেন মাথায় পাহাড় ভেঙে পড়ল। সে যে স্ত্রীকে এতদিন বিশ্বাস করেছে তার এমন কারনামা দেখে তার হুঁশ উড়ে গেল এবং সে ভাবতে লাগলো, অর্ধেক রাতে আমার স্ত্রী উঠে বিছানা থেকে কার সাথে দেখা করতে গেল এবং কার সাথেই বা সম্পর্ক করতে গেল। এরপর দশ পনেরো মিনিট পরে মোস্তাকের স্ত্রী আস্তে আস্তে আবারও বিছানায় এসে শুয়ে গেল। মোস্তাক তার স্ত্রীর দিকে লক্ষ্য করলো, তার স্ত্রীর মুখে যেন একটি অন্যরকম হাসি। তা দেখে মোস্তাকের মনে আরও একটু সন্দেহ বেড়ে গেল। মোস্তাকের স্ত্রী তো এসে খুব আরামের সাথে হাসতে হাসতে ঘুমিয়ে গেল, কিন্তু মোস্তাক বলছে, আমার সেই দিন রাতে সারা রাত ঘুম আসেনি। আমি শুধু এ কথাটি ভাবছিলাম যে সে কার সাথে এরকম জঘন্যতম সম্পর্কে জড়িয়ে গেল। এরপরে আমি এই জিনিসটিকে নিয়ে ধৈর্য ধারণ করলাম এবং তাকে কিছুই বুঝতে দিলাম না যে আমি এই জিনিসটি লক্ষ্য করেছি। এরপর দ্বিতীয় রাতে আমি আবারও স্ত্রীকে লক্ষ্য করার নিয়তে ঘুমাইনি। আমি লক্ষ্য করলাম আমার স্ত্রী দ্বিতীয় রাতেও চুপচাপ বিছানা থেকে উঠে মোবাইলটি হাতে নিয়ে বাইরে চলে গেল। এরপর আমার সন্দেহ যেন আরও একটু বিশ্বাসে পরিণত হয়ে গেল যে আমার স্ত্রী কারো সাথে অবৈধ সম্পর্কতে অবশ্যই লিপ্ত হয়ে গিয়েছে। প্রিয় বন্ধুগণ, এরপর তৃতীয় রাতে মোস্তাক তার স্ত্রীকে লক্ষ্য করার জন্য, অর্থাৎ তাকে হাতে নাতে ধরার জন্য তার স্ত্রীর মোবাইল থেকে স্ত্রীর সিমটি খুলে নিজের সিমটি ভরে দেয়। এরপরে ঠিক একই নিয়মে তার স্ত্রীর অর্ধেক রাতে উঠে এবং মোবাইলটিকে হাতে নেয় এবং চুপচাপ বাইরে চলে যায়। ঠিক একই নিয়ম অনুযায়ী পনেরো মিনিট পর আবার বাড়িতে ফিরে আসে এবং সে চুপচাপ ঘুমিয়ে যায়। তার একটু পরেই আমি তার মোবাইলটি লুকিয়ে চেক করতে যাই এবং আমি মোবাইলটি দেখে হয়রান হয়ে যাই। মোবাইলে একটিও নাম্বার ডায়াল করেনি। এটি দেখার পর আমার সন্দেহ আরও দ্বিগুণ বেড়ে গেল, আমার স্ত্রী অন্য কারোর সাথে সত্যি সত্যি সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছে। আর সেই নাম্বারটি আমি না দেখতে পাই, তার কারণে সে সেটিকে সাথে সাথেই ডিলিট করে দেয়। তারপর মুস্তাক বলে যে আমি এবার ভাবতে লাগলাম আমার স্ত্রীকে হাতে নাতে কিভাবে ধরা যায়, এটাই ভাবছিলাম। আর আমার ব্রেনে একটি কথা এলো, সেটি হলো যে আমি ক্যামেরা লাগাবো। তারপর মুস্তাক বলে, আমি পরের দিন উঠে আমার স্ত্রীকে কোনো বাহানা দিয়ে স্ত্রীকে রিশতেদারের বাড়ি ঘুরতে নিয়ে যাই এবং তাকে সেখানে রেখে বাড়িতে ক্যামেরা লাগানোর জন্য আমি লুক করে চলে আসি এবং ক্যামেরা লাগানোর পরে আমি আমার স্ত্রীকে ফিরিয়ে আনি এবং ভাবতে থাকি যে আমার স্ত্রী যে কাজগুলো করবে এবার থেকে আমি ক্যামেরাতে দেখতে পাবো। মুস্তাক বলে, আমি যে গোপনে বাড়িতে ক্যামেরা লাগিয়েছি তা সম্পর্কে তারা একটু টের পায়নি, না আমার মা টের পেয়েছে আর না আমার স্ত্রী টের পেয়েছে, তারা কেউ টের পায়নি। তারপরের দিন মুস্তাক তার অফিসে চলে যায় এবং সেখান থেকে স্ত্রীকে ক্যামেরাতে লক্ষ্য করতে থাকে। মুস্তাক ক্যামেরায় দেখে তার অফিস যাওয়ার সাথে সাথে তার স্ত্রী বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে এবং তারপরে রান্না বান্নার কাজ শেষ করে। ঠিক বারোটার সময় খাবার নিয়ে মোস্তাকের মার কাছে নিয়ে যায় এবং তাকে নিজের হাতে খাইয়ে দেয়। এসব দেখে মোস্তাকের মধ্যে একটি অন্যরকম ফিলিংস আসে এবং সে খুবই ইমোশনাল হয়ে কাঁদতে শুরু করে দেয় এবং সে ভাবতে থাকে তার স্ত্রী তার মায়ের কত খেয়াল রাখে। কিন্তু এই ভালো দিকগুলো দেখার পরেও যখন রাত আসে তখন মোস্তাকের মাথায় সেই কথাটি ঘুরতে থাকে, তার স্ত্রী কার সাথে কোথায় কিভাবে দেখা করে। এরপরে মোস্তাক সন্ধ্যাবেলায় বাড়ি ফিরে আসে এবং সে রাত হওয়ার অপেক্ষা করতে শুরু করে, কারণ সে দেখতে চায় তার স্ত্রী অর্ধেক রাতে উঠে কোথায় যায়। এগুলো ভাবতে ভাবতে রাত হয়ে যায়। এরপর দুইজন স্বামী স্ত্রী একসাথে ঘুমাতে যায়, কিন্তু মোস্তাককে কোথায় ঘুম আসবে? মোস্তাক তো শুধু তার স্ত্রীর অর্ধেক রাতের অপেক্ষায় রয়েছে এবং তার স্ত্রী কোথায় যায় এগুলোই ভাবতে আছে। এরপরে ভাবতে ভাবতে অর্ধেক রাত হয়ে যায় এবং তার স্ত্রী আবার পুনরায় আস্তে আস্তে উঠে এবং মোবাইলটিকে হাতে নেয় এবং বাইরে চলে যায়। তার বাইরে যাওয়ার সাথে সাথে মুস্তাক তার হাতে মোবাইলটি নিল এবং তার স্ত্রীর গোপন তথ্য নেওয়ার জন্য ক্যামেরা ফুটেজ দেখতে শুরু করে এবং ক্যামেরায় যখন ওপেন করে এবং তা দেখে তা দেখে তার হোশ উড়ে যায়। মুস্তাক বলছে, আমি আমার স্ত্রীর এমন ভিডিও দেখে আমি সত্যি হতাশ হয়ে যাই। যখন আমি ক্যামেরা ওপেন করলাম এবং আমি দেখলাম যে আমার স্ত্রী পাশের ঘরে যায় এবং সে তার মোবাইলের লাইটটি অন করে এবং ঘরের মধ্যে গিয়ে যাই নামাজ বিছিয়ে নামাজ পড়তে শুরু করে এবং সে দুই রাকাত নামাজ পরিপূর্ণ করে এবং হাত তুলে মোনাজাত করে দোয়া করে। মুস্তাক বলছে, এটি দেখার পর আমি সত্যি একদিকে যেমন খুশি হই, অপরদিকে আমার নিজের প্রতি ঘৃণা শুরু হয় যে আমি আমার সুন্দরী স্ত্রীকে কতটা ভুল বুঝছিলাম। এরপরে মুস্তাক একদিন ফাঁকা বুঝে সেই ক্যামেরাগুলো সব সরিয়ে দেয় এবং সুখে সংসার করতে শুরু করে দেয়। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে এই যে স্বামী স্ত্রী কখনোই কিছু না জেনে না দেখে সন্দেহ করা উচিত নয়, না হলে এরকম ঘটনা আপনার সাথে ঘটতে পারে। তাই সকল সময় স্বামী স্ত্রী একে অপরের প্রতি বিশ্বাস স্থাপন করে সুখে সংসার করতে হবে, তাহলেই ঘর যেমন জান্নাতে পরিণত হবে, আপনার সংসার ও সুখময় হবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন আর নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন।